আমরা মনে করি কোনো কাজ করার জন্য প্রতিভার দরকার, প্রতিভা না থাকলে সেই কাজে আমরা সফল হতে পারি না। কিন্তু আমাদের কঠোর পরিশ্রম আর ধৈর্য আর সেই কাজের প্রতি আগ্রহ, ভালোবাসা আমাদেরকে একদিন সেই কাজে দক্ষ করে তুলে, সেই কাজে সফল করে দেয় আমাদের কঠোর পরিশ্রম আর ধৈর্য। কোনো কিছু করার প্রবল ইচ্ছা যদি আপনার মধ্যে থাকে, সেটা যদি ধৈর্য সহকারে করেন, কঠোর পরিশ্রম করেন, সেই কাজকে যদি আপনি সময় দেন, ভালোবাসেন, আর সেই কাজ আপনার দ্বারা কেন হবে না, সেই কাজ আপনি করতে চান, সেই চেষ্টা যদি আপনি চালিয়ে যান, একটু দেরিতে হলেও সফল আপনি হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন মহান আল্লাহ তাআলার অসীম রহমতে অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। এবারের ভিডিওটা একটু দেরিতে এসেছে, আসলে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। সামনে যেহেতু রোজা, তো অনেক বেশি ব্যস্ততা বেড়ে গিয়েছে। স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। এক কর্মী আপু আমার কাজ করেন, তো উনি হচ্ছে ইদানিং অনেক বেশি ঝামেলা করছেন। তো কাজ করতে না পারলে আমার কাজ আমাকে ফেরত দিয়ে দিলে আমি অন্য কাউকে দিয়ে করিয়ে নিব। যেহেতু এখন সামনে রোজা, কোনো ড্রেস আধুরা ফেলে না রেখে সেটা যদি কমপ্লিট করে দিই তাহলে কিন্তু অনলাইন কিংবা অফলাইনে আমি সেল করে দিতে পারবো। আর এভাবে আধুরা করে ফেলে রাখলে তো আমার লস। তো তারা বোঝে না এই জিনিসটা। আসলে এই ড্রেসটা নিয়েছে বেশ কিছুদিন হয়ে গিয়েছে, মানে মাস। তো উনি পুরা কামিজটাই করেছেন, ওড়নাটাও করেছেন, আর দেড় হাত দুই হাতের মতন লম্বা লতার যে পাটটা আছে সেটা করেননি। তো এতদিন হয়ে গিয়েছে ওড়নাটা দিয়েই যাচ্ছেন না। তো শেষমেশ কিন্তু অনেক চাপ দেওয়ার পরে ওড়নাটা নিলাম। দেখছি যে উনি এক মাসের বেশি হয়ে গিয়েছে, শুধু ওড়নাটা নিয়েছিলেন করার জন্য, অল্প একটু কাজ বাকি রেখে দিয়েছেন এখনো এক দেড় হাতের মতো। তো সেটা হচ্ছে আমি বাসায় কমপ্লিট করে নিচ্ছি, যদিও অনেক বেশি ব্যস্ত, কিন্তু অল্প একটু কাজের জন্য তো কোনো ড্রেস ফেলে রাখতে পারি না, সেটা আমাকে কমপ্লিট করে নিতে হবে। এমনিতে এই রমজানে আমার কাজের চাপ অনেক বেশি বেড়ে গিয়েছে, এখন কিন্তু রোজা আসেনি। যেহেতু আমি একা হাতে এই কাজটা করি, এটাতে কোনো সাহায্য করার মতো আমার লোক নেই, সম্পূর্ণ কাজটা আমাকে একাই করতে হয়। তারপরে আবার আমার সংসারেরও কাজ করতে হয়, সংসারেও কোনো বাড়তি লোক নেই যে আমার কোনো কাজে সাহায্য করবে। তো এই যে কাপড়ের সামনে পাশে কিন্তু লিখে দিয়েছিলাম সামনে আর কেন যেন হচ্ছে উল্টা পাশে কাজ না করে দেয়, কারণ নীলের ছাপটা দুই পাশেই সমানভাবে বোঝা যায়, দুই পাশেই কিন্তু খুব সুন্দর উঠে ছাপটা। তো অনেক সময় দেখা যায় যে উল্টা পাশে কাজ করে দেয়, বুঝতে পারে না কোনটা সামনে কোনটা উল্টা পাশ। আর এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আর যখন আমি ক্যামেরাটা ধরেছিলাম আসলে জামাটা কামিজটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো যাই হোক ওয়াশ করার পরে কিন্তু আমি আপনাদের সাথে এটা ভালোভাবে শেয়ার করব ভিডিওর মাধ্যমে যে ড্রেসটা কেমন হয়েছে। কালারটা কিন্তু আপনারা ভিডিওতে যেমন দেখছেন ঠিক সেই রকমই কালার, আর অনেক সুন্দর হয়েছে কাজটা। সুতা ম্যাচিংটাও ভালো লাগছে, একটু হচ্ছে হালকা কালারের মধ্যে সুতা ম্যাচিংটা করেছি, ডিপ কালারের সুতা কিন্তু একদম দেইনি।
অনেক আপুরাই হচ্ছে ডিপ কালারের সুতাটা পছন্দ করেন না, একটু হালকা কালারের সুতা নিতেই পছন্দ করেন। আর এই লাল কালারটা কিন্তু একদম এত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এটার কথা কি বলবো, একদম রেডিমেড কাপড়ের মতো লাগছে। এটা যে হ্যান্ড এমব্রয়ডারি বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে এটা হচ্ছে মেশিনের কাজ, এত বেশি সুন্দর হয়েছে। আর সুতা ম্যাচিং, কাজের ফিনিশিং, আর হাতায় যেহেতু কাটওয়ার্ক করা আছে, লতা দেওয়া আছে, তো অনেক বেশি সুন্দর হয়েছে। আর লাল কামিজের সাথে বিস্কিট কালারের ওড়নাটা এসেছে। আর বিস্কিট কালারটা কিন্তু এরকমই ডিপ, যে এরকম আপনারা দেখতে পাচ্ছেন, একটু ঘিয়া কালারের মতো। আর এই যে ওড়নাটা, তো অনেকগুলো কাপড় আমার আছে ওয়াশ করার, এগুলো ওয়াশ করে নিতে হবে, কারণ ভাবছিলাম যে একটা দুটো ওয়াশ করব না, আরো কিছু কাপড় উঠে আসার কথা ছিল, তো কিছু কাপড় আরো উঠে আসবে দুই একদিনেই, তো ওগুলো সহ কিন্তু এগুলো ওয়াশ করে দিব। তো এই সুন্দর ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সামনাসামনি কিন্তু এই ড্রেস দুটোই দেখতে অনেক বেশি সুন্দর। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ওড়নাটা এত বেশি সুন্দর যে কি বলবো, দেখুন এটা কিন্তু কামিজটা দিয়ে আসলাম ভাবিটাকে, উনি ঢাকায় গিয়েছিলেন, ওড়নাটা কমপ্লিট করেই রেখে গিয়েছিলেন, তো ওনার কাছেই ছিল। উনি ঢাকা থেকে আসার পরে আমার সাথে যোগাযোগ করেছেন, কামিজটা দিয়ে এসেছি আর ওড়নাটা নিয়ে আসলাম। কামিজটাও আশা করি এরকমই সুন্দর হবে। আর সামনাসামনি ওড়নাটা দেখতে এত বেশি সুন্দর, কালার ম্যাচিং, সুতা ম্যাচিং এত বেশি সুন্দর হয়েছে। তো যেই ভাবিকে কাজ দিয়েছি ওনাদের পাশের ফ্ল্যাটেরই আরেক ভাবি কিন্তু ওড়নাটা দেখেই, মানে যখন কাজ করছিলেন তখনই বলেছেন যে এই ঈদে কিন্তু আমি এই ড্রেসটা নিব। যার কাজ করছেন ওনাকে বলবেন যেন এই ড্রেসটা কমপ্লিট হওয়ার পর আমাকেই দেয়, অন্য কোথাও সেল না করে দেয়। তো আসলে এই ড্রেসটা এত বেশি সুন্দর হয়েছে, এরকম কিন্তু দুইটা ড্রেস হবে, এটা একটা হলো আর একটা হবে এরকমই। ওইটার মাঝখানে কিন্তু অলিভ কালারটা থাকবে আর সাইড দিয়ে থাকবে হচ্ছে আপনার এই যে সুন্দর বাঙ্গি কালারটা। এটা কিন্তু গাজর কালার বলে, যেই গাজরটা হচ্ছে পুক্ত না, জ্বালা টাইপের একটু থাকে, সেই গাজরটা কিন্তু এরকমই গাজর কালার। এই যে ডিপ কালারটা দেখছেন, এইরকমই কালারটা কিন্তু ওড়নাটার। আর সুতা ম্যাচিংটা অনেক বেশি সুন্দর হয়েছে, কাজের ফিনিশিংও মাশাআল্লাহ। ওড়নাটা সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর। তো এই ওড়নাটার কাজটা কেমন হয়েছে, সুতা ম্যাচিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন অনেক বেশি সুন্দর, সাইড থেকে কিন্তু লতা করা আছে আর ছিটানো ফুল আছে, বড় বড় তরা আছে আর ছোট ছোট ফুল আছে। আর সুতাটা অনেক সুন্দর ফুটেছে, কাজের ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এই যে দেখুন, এখানে কিন্তু আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার হাতটা দেখছিলাম কাজ করতে করতে আসলে নিজের একটুও যত্ন নিতে পারছি না, অনেক বেশি ব্যস্ততার মাঝে আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এইরকমই সুন্দর ড্রেস যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে আমার ভিডিওতেও থাকে, আবার ডিসক্রিপশন বক্সে কিন্তু সবসময় আমার ইমো আর WhatsApp নাম্বার দেওয়াই থাকে, সেখানেও যোগাযোগ করে কিন্তু আপনারা আমার কাছ থেকে এরকম সুন্দর ড্রেস নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।